হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে VAC environmental এডুকেশনের যে সিলেবাস রয়েছে ফার্স্ট সেমিস্টারের কী কী পড়তে হবে এই নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করব। এর পরবর্তী ক্লাস কোশ্চেন প্যাটার্ন এবং তার পরবর্তী ক্লাসগুলো আমাদের কিন্তু ধারাবাহিকভাবে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আলোচনা কিন্তু হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো আমরা শুরু করে নিচ্ছি আজকের এই ক্লাসটি। কিন্তু তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমে ইউনিট নাম্বার 1 তোমাদের রয়েছে multidisciplinary nature of environmental studies. Okay, এখানে আমরা তার ডেফিনেশন জানবো, মানে কাকে বলে, স্কোপ জানবো, স্কোপ মানে হচ্ছে পরিধি, অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স। ইম্পর্টেন্স মানে কি বলতো? ইম্পর্টেন্স মানে হচ্ছে গুরুত্ব, ঠিক আছে? বলছে need for public awareness. Okay, যে আজকে মানুষজনকে জানাতে বা মানুষজনকে শিক্ষিত করতে গেলে বা মানুষজনকে বোঝাতে গেলে অ্যাওয়ারনেস মানে সচেতনতা, হ্যাঁ, তো সেই সচেতনতার কি প্রয়োজনীয়তা রয়েছে, পরিবেশ সম্পর্কে সচেতনতার কেন দরকার, সেগুলো সম্পর্কে আমরা পড়বো এবং সেখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ ওরিয়েন্টেড কোশ্চেনগুলো করা হবে। ইউনিট নাম্বার 2-তে তোমাদের রয়েছে natural resources and associated problems, renewable and non renewable resources. Okay, এখানে রয়েছে ফরেস্ট রিসোর্সেস। ফরেস্ট রিসোর্সেস মানে বনজ সম্পদ এবং বনজ সম্পদ সম্পর্কিত বা অরণ্য সম্পদ সম্পর্কিত বিভিন্ন পার্টগুলো আমরা কিন্তু এখানে পড়বো, ঠিক আছে? এখানে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, reserve forest, national park, sanctuary ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো, হ্যাঁ, টিম্বার এক্সট্রাকশন আমরা পড়বো ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো আমরা জানবো। ওয়াটার রিসোর্স মানে জল সম্পদ সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। দেন রয়েছে মিনারেল রিসোর্সেস, মানে মিনারেল রিসোর্স মানে সামুদ্রিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোর যে সম্পদের আমাদের কতটা গুরুত্ব রয়েছে সেগুলো আমরা পড়বো। এনার্জি রিসোর্সেস রয়েছে, এনার্জি রিসোর্সেস আমরা পড়বো, শক্তি সম্পদ। ল্যান্ড রিসোর্সেস মানে আমরা পড়বো ভূমি সম্পদ বা মৃত্তিকা সম্পদ। নেক্সট ইউনিট নাম্বার 3-তে যেটা রয়েছে সেটা হচ্ছে ইকোসিস্টেমস মানে বাস্তুতন্ত্র। এবার বাস্তুতন্ত্রের বিভিন্ন বিষয়গুলো এখানে আমরা জানবো, পড়বো। দেন রয়েছে unit number 4 biodiversity and its conservation, অর্থাৎ এখানে জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণ সম্পর্কে আমরা জানবো, বায়োডাইভার্সিটির হটস্পট সম্পর্কে আমরা পড়বো ভারতবর্ষের, হ্যাঁ, threats to biodiversity, habitat loss, then poaching of তোমার ওয়াইল্ড লাইফ ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা এখানে কিন্তু পড়বো। ইনসিটু এক্সিটু সংরক্ষণ সম্পর্কে আমরা পড়বো, কনজারভেশন। ওকে, নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 5। ইউনিট নাম্বার 5-এ আমরা পড়বো এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড হচ্ছে প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল, মানে এখানে আমরা পরিবেশ দূষণ, তার সংরক্ষণ এবং সেটা নিয়ন্ত্রণের যে উপায়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়বো, ঠিক আছে। এখানে আমরা বিভিন্ন এয়ার পলিউশনের ব্যাপারে জানবো, water pollution, soil pollution, marine pollution, noise pollution, thermal pollution, global warming, nuclear hazard ইত্যাদি বিষয়গুলো আমরা জানবো এবং পড়বো। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে, এর কজেস, কারণ, ইফেক্টস, ফলাফল এবং control measures of urban and হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, ঠিক আছে। তোমার হচ্ছে বলছে এখানে আমাদের যে কি বলবো আরবান মানে যেটাকে আমরা বলি শহরের বা মানে তোমার হচ্ছে শহরে যে বিষয়গুলো রয়েছে, এবং ইন্ডাস্ট্রিয়াল বলতে গেলে শিল্পর যে তোমার ওয়েস্টগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে আমরা জানবো এবং পড়বো, ক্লিয়ার। ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ফ্লাডস মানে হচ্ছে বন্যা, আর্থকুইক্স ভূমিকম্প, সাইক্লোন অ্যান্ড ল্যান্ডস্লাইড মানে ভূমিধস সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। ইউনিট নাম্বার 6 যেটা রয়েছে এনভায়রনমেন্টাল পলিসিস, প্র্যাকটিসেস অ্যান্ড হচ্ছে মুভমেন্টস, ওকে। এখানে কিছু পরিবেশ সংক্রান্ত যে সমস্ত নীতিগুলো রয়েছে তার মানে বিভিন্ন মানে তোমার মুভমেন্টসগুলো যেগুলো রয়েছে ওগুলো আমরা পড়বো এবং জানবো। যেমন এখানে রয়েছে sustainable developments goal, Kyoto protocol, carbon trading, then হচ্ছে তোমার বায়োডাইভার্সিটি অফসেট ইত্যাদি বিষয়গুলো রয়েছে এখানে। এছাড়া রয়েছে environmental laws of India, environmental protection act, wild life হচ্ছে protection act, forest conservation act. এছাড়াও কিছু রয়েছে এনভায়রনমেন্টাল মুভমেন্টস মানে পরিবেশ বিষয়ক কিছু আন্দোলন সম্পর্কে আমরা পড়বো। এখানে Chipko movement, Silent Valley movement, Narmada Bachao movement ইত্যাদিগুলো সম্পর্কে আমরা কিন্তু পড়বো। তো এই ছিল আজকের সিলেবাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করা হলো তোমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে এনভায়রনমেন্টাল এডুকেশন যে রয়েছে তার সিলেবাস সম্পর্কিত আলোচনা আজকে হলো। এর পরবর্তী ক্লাস আমরা যেটা নিয়ে আসবো সেটা কিন্তু তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন এবং তারপর ধাপে ধাপে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.